আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আপনাদের অনেকের অনুরোধ ছিল, আপনারা বিভিন্নভাবে মেসেজে আমাকে অনুরোধ করেছেন যে সাহিত্য অংশের ব্যাখ্যাটা আলোচনা করার জন্য। পেয়ারা হাজিরিন, আজকে সেই মাহেন্দ্রক্ষণ চলে আসছে। এই ব্যাখ্যাটা কোন জায়গা থেকে আসছে সেটাকে আপনি জানতে হবে। এই ব্যাখ্যাটা আসছে আমাদের সিলেবাসভুক্ত কবিতা কাসিদাতুল বুরদা থেকে। কাসিদাতুল বুরদার অন্যতম দুটি লাইন, যে কাসিদাতুল বুরদা লিখেছেন আল্লামা শরফুদ্দিন বুসিরি। এই শরফুদ্দিন বুসিরির জীবনী, তারপর কাসিদাতুল বুরদার মূল ভাব নিয়ে আমার সাহিত্যের একটা ক্লাস আছে। এই ক্লাসগুলো আপনারা অবশ্যই সবাই জেনে নেবেন, কেননা এই ক্লাসগুলো যদি আপনি না জানেন, প্রত্যেকটা ক্লাস কিন্তু আমার সহকারী মৌলভীর লিখিত প্রশ্নের সমাধান, সুতরাং এগুলো সমাধান করেই আপনি যেতে হবে। তো আসুন, এই যে কাসিদাতুল বুরদা, এই কাসিদাতুল বুরদার পূর্ণ নাম হচ্ছে কাসিদাতুল বুরদা ফি মাদহে সাইয়্যিদুল মুরসালিন। এটা আপনাকে পুরো নামটা জানতে হবে, কাসিদাতুল বুরদা ফি মাদহে সাইয়্যিদুল মুরসালিন। আসুন আমরা মূল ব্যাখ্যাতে চলে যাই। শাব্দিক অর্থগুলো আপনি জানতে হবে। লাউ যদি, লা অর্থ না, আল হাওয়া মানে প্রবৃত্তি। শুনুন, প্রবৃত্তি দুই প্রকার, ভালো খারাপ। প্রবৃত্তি মানে ভালোবাসা। এখানে বলা হয়েছে লাউলাল হাওয়া, যদি প্রেমেই না থাকতো, লাউলা মানে না থাকতো, আল হাওয়া মানে প্রেম, যদি প্রেমেই না থাকতো, লাম তারিক, তাহলে অশ্রুপাত করতে না। তাহলে লাম তারিক কোন সিগা? লাম তারিক এটা তো অহেদে মুজাক্কার হাজরের সিগা। বহস কি? নফি জুহদ বলম দারফেলে মুস্তাকবেল মারুফ। কথা বুঝতে পারছেন? এটা বহসটাও জেনে নেবেন। তারপর আমি সিগাটাও বলে দিয়েছি। এইভাবে আপনার প্রতিটা শব্দের সিগা এবং বহস সম্পর্কে ধারণা রাখবেন। আলহামদুলিল্লাহ। তাহলে লাম তারিক দামান আলা জলালিন, লাম তারিক তাহলে অশ্রুপাত করতে না। দামান মানে রক্ত, তবে এখানে রক্তকে রূপক অর্থে ব্যবহার করেছে। লাম তারিক দামান, অশ্রুপাত হতো না, আলা জলালিন, জলাল মানে টিলা। এর মূল অর্থ হলো যদি প্রেমই না থাকতো তাহলে নির্জনে কোনো উচ্চ স্থানে অথবা কোনো নীরবতা স্থানে গিয়ে অশ্রুপাত করতো না। তার মানে ভালোবাসা আছে বিধায় অশ্রুপাত করে। আলহামদুলিল্লাহ। ওয়ালা আরাকতা, তুমি অস্থির হতে না, লিযিকরিল বানে ওয়াল আলাম, বান মানে বান গাছ, ওয়াল আলাম মানে পাহাড়। তাহলে বান গাছ এবং পাহাড় কেন বলা হয়েছে? অর্থাৎ সঙ্গীর সাথে যে সময় যে কাটানো, সেই সময় কাটানোর স্থানগুলা, বিশেষ করে বান গাছ এবং পাহাড়, বান গাছ এগুলো আরব দেশের অন্যতম গাছ, বান গাছ। তাহলে এই জায়গার মধ্যে তোমার যে স্মৃতি বিজড়িত জায়গাগুলো আছে, ওই জায়গাগুলো দেখে তুমি অস্থির হতে না। আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের প্রথম লাইনের অর্থটা হলো, যদি প্রেমেই না থাকতো তাহলে তুমি রাত জেগে তোমার সঙ্গীর কথা স্মরণ করে তুমি কাঁদতে না, এবং তোমার যে সঙ্গী আছে সেই সঙ্গীর সাথে স্মৃতি বিজড়িত স্থানগুলা স্মরণ করে তুমি অস্থির হতে না।
আলহামদুলিল্লাহ। তাহলে ওয়ালা আরাকতা, এটা হচ্ছে ওয়াহিদে মুজাক্কার হাজারের সিগা, নফি ফেলে মাজি মুতলাক মারুফ। শুনুন, নফি ফেলে মাজি মুতলাক মারুফ তো মা দিয়ে হয়, হ্যাঁ, অনেক সময় লা দিয়েও হয়। মা এবং লায়ের পার্থক্যটা যদি আপনারা ভালো মতো জেনে থাকেন তাহলে আশা করছি সেটা ক্লিয়ার হয়ে যাবেন। আলহামদুলিল্লাহ। এবার আসুন ফাকাইফা তুনকিরু, ফাকাইফা অথবা কিভাবে, তুনকিরু তুমি অস্বীকার করো। এই তুনকিরু, তুনকিরানে, তুনকিরুনা, এটা হচ্ছে ওয়াহিদে মুজাক্কার হাজারের সিগা বহস এজাত ফেলি মুজারে মারুফ। মাজদার হচ্ছে আর ইনকার, বাব হচ্ছে ইফআল, মাদ্দা হচ্ছে নুন কাফরা, জিনসে সহি, এর অর্থ হচ্ছে অস্বীকার করা। এইভাবে আপনারা এর তাহকিকগুলো শিখে নেবেন। ফাকাইফা তুনকিরু, তুমি কিভাবে অস্বীকার করো, হুব্বান ভালোবাসাটাকে, বাদামা শাহিদাত বিহি আলাইকা উদুলুদ দাম'i ওয়াস-সাকাম। বলা হলো তুমি কিভাবে অস্বীকার করছো বাদামা শাহিদাত বিহি, তাহলে এই প্রেমের কারণে তোমার যে উদুলুদ্দামে, তোমার যে অশ্রুপাত, উদুলুদ্দামে মানে অশ্রুপাত, ওয়াসাকাম মানে রোগাক্রান্ত শরীর, তাহলে তোমার যে অশ্রুপাত এবং রোগাক্রান্ত শরীর, এই তোমার এই বাস্তব প্রেমের সাক্ষী হওয়ার পরেও তুমি কিভাবে অস্বীকার করছো? মানে শরফুদ্দিন বুসিরি উনি আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বিভোর হয়ে অনুনয় বিনয় কথা বলেছেন। পের হাজিরিন, তার মানে বোঝা যায় এটা রূপক একটা কবিতা। যা হোক, তাহলে এটা হচ্ছে আমাদের এই ব্যাখ্যার মূল অর্থ, এবং কি আমি অনেক শব্দের তাহকিক করে দিয়েছি, ঠিক আছে। আর এই বাদা সবসময় মনে রাখবেন, বাদারা সবসময় বাক্যের মধ্যে মুজাফ হয়। এই শাহিদাত ওয়াহিদে মুয়ান্নাসে গায়েবের সিগা। কেন? আসলে কবি তো রূপকভাবে ওনার প্রেমিকাকে নিয়ে এই লাইনগুলো লিখেছেন, এই জন্য এটা মুয়ান্নাসের সিগাতে নিয়ে নিচ্ছেন, ঠিক আছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। পের হাজিরিন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাইভাতে বিশেষ করে সাহিত্যের যে অনুবাদটা আছে, অনুবাদ থেকে প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। তারপর আপনার কবিতা অংশের যে ব্যাখ্যাটা আসছে, ব্যাখ্যার আপনার এই বেরত পড়তে বলা হয় এবং ব্যাখ্যার অর্থ উড়াইতে বলা হয়। আশা করছি আপনাদের ভাইবা পরিপূর্ণতা পাবে। সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। আমি ফেসবুক পেজটা দিচ্ছি, আপনারা অনেকেই এখনও ফলো করতেছেন না, ভিডিও দেখে চলে যাচ্ছেন। আমি অনুরোধ করব আমার ফেসবুক পেজটা ফলো করবেন, সেলফ এনলাইটেন বাই কিউইস। এখন যেভাবে স্মল লেটার ক্যাপিটাল লেটার দেওয়া আছে সেভাবে আপনারা চার্জ দিবেন। আশা করছি আপনারা সবাই আমার পাশেই থাকবেন, আমাকে উৎসাহ দিবেন, যাতে আপনাদের জন্য আমি ভালো কিছু নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।